ডক্টর চন্দ্রের ক্লাসের পরীক্ষার কি হইল? কাদম্বিনী চুপ কইরা আসো কেন? জিগাইতাছি তো, কও না আমারে, ডক্টর চন্দ্রের ক্লাসের পরীক্ষার কি হইল? আমি তো চিন্তায় মরতাছি। কি কইলেন, তাইতে দিবেন?
দিবেন।
শুধু দিবেন নাহি?
আপনি ঠিকই ধরছেন, উনি আমারে হক গোলের সামনেই থাকতে দিবেন।
মানে আমি যা ভাবছিলাম তার থেকে অনেক বেশি হইছে।
হ, ডিসেকশনে আমি হক গোলের থেকে ভালো মাসেল আইডেন্টিফাই করতে পারছি। কাল যতটুকু প্র্যাকটিস করছিলাম এর থেকে বেশি করতে লাগে নাই। কোচ সাহেব কইছেন আমার হাত বেশ ভালো, চেষ্টা করলে আমি ভালো সার্জন হইতে পারুম।
জানতাম আমি।
মিছা কথা, আপনি তো ভাবছিলেন কাদম্বিনী ফেল মারছে, হেল লাইগাই এত ভয় ভয় শুধাইতেছিলেন।
ভয় তো পাইতেই পারি, 25-এ 1.5 পাউন্ডের ইতিহাস না আমি বলি নাই, আমি তো দিছিলাম তোমারে।
এই একখান কথা আপনি আমারে কতবার শুনাইবেন?
যতবার টেনশন হইব, কারণ এই কথা কান মনে পড়লেই আমার অন হাসি পায়, মুড পাল্টাইয়া যায়। আর চলো।
মা তো আইজ ভালোই আছেন মনে হইল। শশী, তুমি মায়ের অনেক সেবা করছো, হ্যাঁ লাইগাই তোমার সুস্থ হইছেন। শোনো না, তোমার যদি কিছু লাগে, চাদর বিছানা, তুমি আমারে কইয়া দিও, আমি ওই বাসা থেকে নিয়ে আসুম। আরো যদি কিছু লাগে তো।
তুমি এ ঘরে কেন এসেছো? তোমাকে কি আমি আসতে বলেছি? আরে সে অমনি জিজ্ঞেস করতে শুরু করেছো কি লাগবে না লাগবে। খুব দরদ না তোমার?
তুমি এমন কইরা কেন কথা কইতাছ?
কারণ আমি তোমাকে সহ্য করতে পারছি না, সেটা তুমি বুঝতে পারছো না। যাও, যাও এখান থেকে যাও। আর শোনো, একদম হুটপাট করে না আমার ঘরে ঢোকার চেষ্টা করবে না।
শশী, এটা কি হয়েছে?
কিছু হয়নি,
লাগলো কি কইরা?
যেভাবেই লাগুক, তোমার কি যায় আসে?
আমার কিছুই যায় আসে না, কিন্তু তাও আমার জানতে লাগবো।
কেন? জেনে তুমি কি করবে? যার জন্য লেগেছে তাকে শাস্তি দেবে?
প্রয়োজনে দিমু।
আমার দুর্দশার জন্য তুমি দায়ী।
এটা কি কইতাছো তুমি?
আমি ঠিকই বলছি।
আচ্ছা ওসব কথা পরে হইব, তুমি অহন আমারে একটু দেখতে দাও।
কেন ডাক্তারি করবে? হ্যাঁ, ডাক্তারি করবে, বিদ্যাটা জাহির করবে তুমি।
শশী আমার কথা কান শুনো, বিশ্রী ভাবে কালশিটে পড়ছে তো।
বৌদি, আপনি এত তাড়াতাড়ি কলেজ থেকে ফিরে এলেন?
শশী, তোমার এই ব্যথা কান যদি বাড়ে তুমি আমারে কইও, আমি ওষুধ দিয়া দিব।
বলা হয়েছে নাকি কি করে লেগেছে?
না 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 না, আমি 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 কেন বলবো?
আরে তুমি এখানে?
যাক বাবা, কাউকে দেখতে না পেয়ে আমি তো একদম ঘাবড়ে গিয়েছিলাম, ভাবলাম হলোটা কি। তা আপনাকে দেখে এখন একটু ভরসা পাচ্ছি। তা বলছি সবাই কই? দ্বারকাবাবু বাড়িতে নেই?
উনি তো ছিলেন, শ্রীনাথ দাদা আইসা ডাইকা লইয়া গেলেন।
এই মরেছে।
কেন কি হইল?
না আসলে এই লিফলেটগুলোকে 100 দিস্তাতে ভাগ করতে হবে, তারপরে সারা শহরে বিলি করতে হবে। তা আমি ভাবছিলাম যে গাঙ্গুলি মশাই থাকলে আমরা দুজনে ঝটপট কাজটা সেরে ফেলবো। এখন তো উনি নেই, আমাকে অগত্যা একলাই করতে হবে। আচ্ছা বৌঠান, বলছি যে যদি অভয় দেন তাহলে এখানে বসেই কাজটা করে নি?
হ হ, আমিও হাত লাগাই।
হ্যাঁ হ্যাঁ বেশ।
তোমরা এখানে কি করছো?
এই কাগজগুলান রে 100 100 দিস্তাতে ভাগ করতে হইব।
উপেন দাদা, আমি তোমার সাথে করব। বিনিমা, তুমি তোমার কাজে যাও।
হ্যাঁ আপনি বরং যান, আমরা দুজনে করে নেব কাজটা। তবে আরেকজন থাকলে ভালো। না মানে সতীশ তো নেহাতি ছেলে মানুষ কি না,
আমি ছেলে মানুষ নই।
বিধু, তোমার উপরে কোনো কাম আছে? তো একবার নিচে আইসো না, উপেন একটু সাহায্য করো, না হলে বেচারারে একাই কাম করতে হইব। আইসো।
সতীশ তো আছে।
আসলে সুবিধে বই অসুবিধা হবে না বিধুমুখী দেবী। আসলে যত বেশি হাত তত তাড়াতাড়ি কাজ, এই আর কি।
তুমি আইসো।
উপেন্দ্র একটু সাহায্য করো না।
আসুন বিধুমুখী দেবী।
তোমরা মিল্লাই কাম খান তয় সাইরা ফেলো, আমি আইতাছি।
ছোট ভুকার লগে এত কথা কয়, মোহন আবার কে আইল?
মনি দিদি, কড়াখানি এদিকে দাও দেখি, আমিও নাড়ু বানাই।
কার লগে কথা কইতাছিলি তুই?
ও হ্যাঁ তো উপেন্দ্র।
উপেন্দ্র হেইসর আইছে বুঝি?
হ্যাঁ, আরেকখান পাত্রে কিছুটা আলাদা কইরা দাও দেখি।
তোর হাত পৌঁছাইব না এইটুকু?
তুমি দাও না,
কি যে করতে চাস কিছুই বুঝি না।
ব্যাস আমার হয়ে গেছে।
হয়েছে?
হুম।
বিধুমুখী দেবী বলছি, এটা একটু বেঁধে দেবেন?
কিছুটা এর মধ্যে তুইলা দাও দেখি, মায়ের নাড়ুগুলান একটু আলাদা কইরা বানাইয়া লই।
তুই পারিস
আমার আর উপায় কি কও, মায়ের অহন নাড়ু খাওয়ানোর শখ হইছে, কখন কি খাইবেন না খাইবেন তা তো আর জানি না। এ নাও, তুমি এইটা মায়ের মনের মতন কইরা বানাইয়া দাও, আর ওইগুলো না আমারে দাও, আমি বানাইতাছি।
এইটা আগে করবি। ধর।
আচ্ছা ছোট বউ, মায় তো অহন এই বাড়িতে নাই, তাই তুই কেন রান্নাঘরে ঢুকিস না?
মায় নাই, কিন্তু মায়ের কথা কান তো আছে। উনি আমারে মানা করছেন রান্নাঘরে ঢুকতে। উনি যেদিন কইবেন সেই দিনই ঢুকুম। আর আমার তো সেইটাতে বেশ মজা হইছে, যেদিন তোমাকে উপর দিয়া হক গোল কাম হইয়া যায় আমি ফাঁকি দিয়া লই।
হ, তুই কত ফাঁকি দেওয়ানের মাইয়া হে আমার জানা আছে। কাল তোর উপরে এত রাগ হয়েছিল, মনে হয়েছিল এই জন্মের মতো আর কোনো দিন তোর লগে কথা কব না।
কথা না কইয়া পারবা পারবা ছোট বউরে ত্যাগ দিতে?
মরণ, হাত চালা হাত চালা।
সংখ্যা একটু কম করো মনি দিদি। মায়ে যদি কন অহন খামু না পরে খামু, অহন এই গুলান দিয়ে কাম চালাই, ওষুধটা পেটে যাওন দরকার।
যদি তারপরেও খাইতে চায়?
এইখান থেকে দিও। জানো মনি দিদি, আইজ না কলেজ থেকে ফেরনের পথে একজনের লগে দেখা হয়েছিল।
প্রথমা কাদম্বিনী।